পূর্বক্ষণ পর্যন্ত আমাদের তকরির নিয়ে আসেন মুফতি মোহাম্মদ গোলাম কিবরিয়া মাদ্দাজিলুল আলী। আমি ওনাকে ওনার তকরির পেশ করার জন্য অনুরোধ জানাবো, কারণ সাড়ে বারোটায় হযরত মোহাম্মদ মাওলানা মোহাম্মদ আলী সাহেব, যিনি আমাদের রাহবার, উনি আমাদের সকলেরই সকলেরই শুধু ইয়ে নয়, তিনি আমাদের মাথার তাজ, তিনি আমাদের সামনে অগ্রজ, তিনি আমাদেরকে সবসময়
আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আল্লাহর সৃষ্টি জগতের যিনি প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, আফতাব নবুয়ত, শাহিন শাহ রিসালাত, আপনার নবী আমার নবী, তামাম বিশ্ব জগতের নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, নূরুন আলা নূর, সাইয়্যিদানা শফিনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দুরূদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলুন আমিন।
আমিন।